চিকন ফাইবারের, এটা কিন্তু দুইটা কালার আছে আমাদের কাছে, সাদা এবং কালো।
হ্যাঁ
একশো আশি কেজি ওয়েট নেবে, চাইলে কাস্টমার কিন্তু পরীক্ষা করে নিয়ে যাইতে পারবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব চায়না রাবার। Do not remove, জি জি, একবারে রাবার দিয়ে বসানো, যতই মনে করেন দোল খান এটা কিন্তু কোনো পড়াশোনা নড়বে না।
আচ্ছা, এই যে রাবার দিয়ে এগুলো পেঁচানো। হ্যাঁ হুম, হ্যাঁ, নড়বে না। ও
আমাদের অর্ডার কনফার্ম করতে হলে প্রথমত আমাদের শোরুম ভিজিট করতে হবে, অথবা ঢাকাতে আপনার কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকলে আমাদের শোরুম ভিজিট করাবেন।
হুম,
আর সেটা না পারলে অ্যাটলিস্ট আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
হ্যাঁ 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 হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি এইচটি ফার্নিচার। আর আজকে কিন্তু এই যে এত ধরনের ফার্নিচার দেখতেছেন, কিছুই দেখাবো না, দেখাবো আপনাদেরকে এইরকম সুন্দর সুন্দর দোলনাগুলো। ওকে, তো আমাদের সাথে আছেন কিন্তু আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি। আপনাদের এখানে যখনই আসি সব ধরনের ফার্নিচার দেখি। ভাই আজকে নাকি মানে নতুন মডেলের, আপডেট মডেলের হচ্ছে ইয়া কি বলে দোলনা নিয়ে আসছেন।
জি জি, দোলনা আসে, এগুলো কিন্তু সবই চায়নার, চায়না ফাইবারের তৈরি এবং চায়না রাবার দিয়ে মোড়ানো চায়না মেটালের দোলনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই যে এরকম সুন্দর সুন্দর দোলনাগুলো আসলে ভাইয়াদের হচ্ছে শোরুমে মানে এত এত আসলে হ্যাঁ এত আসলে প্রোডাক্ট রাখছেন যে হচ্ছে জায়গা রাখার নাই।
জায়গা স্বল্পতা।
এই কারণে আমরা গোডাউনে গিয়ে কিন্তু আপনাদেরকে অনেক ধরনের হচ্ছে দোলনাগুলো দেখাই দিব। তার আগে ভাই একটি অ্যাড্রেসটা আপনাদের বলে দেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নাম্বার প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা এইচটি ফার্নিচার।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স, এই যে রাস্তার পাশেই কিন্তু ভাইয়াদের শোরুম দ্বিতীয় তলা, আপনারা কিন্তু আসলে একদম খুব সুন্দরভাবে কিন্তু সব দেখে শুনে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে দোলনা। তো চলুন ভাই দোলনাগুলো দেখে নিই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি ভাইয়াদের গোডাউনে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক সুন্দর সুন্দর কিন্তু দোলনা আছে। কিন্তু আমাদের আলাউদ্দিন ভাইকে, ও ভাই এখানে বসে আছেন ভাই, খুব আরাম নাকি?
জি এখানে বসে আছি। জি খুব আরাম, এটা এটাতে বসলে ওঠার ইচ্ছা করে না, ঠিক আছে না।
আচ্ছা, ওঠার ইচ্ছা করে না ভাই? আপনি তো চিকন মানুষ, কিন্তু এখানে আসলে কতজন বসা যাবে?
এইখানে হচ্ছে আপনার মূলত ওয়েট নেবে একশো আশি কেজি, চাইলে কিন্তু হ্যাঁ একশো আশি কেজি ওয়েট নেবে, চাইলে কাস্টমার কিন্তু পরীক্ষা করে নিয়ে যাইতে পারবে একশো আশি কেজি।
আচ্ছা, দুইজন বসেন না একজন বসেন, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, পরীক্ষা করে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর। ভাই দেখান তো কি কি ডিজাইন আছে বা কি কি আইটেম আছে।
আচ্ছা, আমাদের কাছে ডিজাইন আছে, এইখান থেকে শুরু করে যেটা বসেছিলাম এটা হচ্ছে আপনার চিকন ফাইবারের, এটা কিন্তু দুইটা কালার আছে আমাদের কাছে, সাদা এবং কালো।
হুম, আচ্ছা, এইখান থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বাবুই পাখির বাসার মতন লাগতেছে নাকি?
আর জি বাবুই পাখির বাসা ওটা,
এই যে দেখেন, আমি একটু যদি দেখাই দিই কত সুন্দর। এগুলো ভাই সব চায়না না?
জি সব চায়না। আর এটা হচ্ছে আপনার কফি কালার, দেখেন
আচ্ছা, ও ভাই কি সুন্দর কালারটা দেখেন।
এটা অথেন্টিক একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা তারপর?
আর এখানে আছে আপনার যে মোটা ফাইবারের, এটা কিন্তু সাদা, মোটা ফাইবারের আরও একটা আছে, এটা কিন্তু এটা দেখেন কালো।
হুম হুম হুম, আচ্ছা, এই যে এটা কালো।
হ্যাঁ, আর এ আছে একটা কন্ট্রাস্ট, সাদা এবং সবুজের কন্ট্রাস্ট।
ওকে, যেমন চান তেমন দিতে পারবে ভাইরা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে আছে দেখেন শামুক মডেল, এটা এটাও কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাদা এবং কালো।
আচ্ছা, শামুক মডেল। হ্যাঁ আচ্ছা, তো ভাই এই যে এগুলো তো অনেক নিচে এটা কি দেওয়া হয়, এখানে কি লেখা হয়?
হ্যাঁ, এটা কিন্তু এই যে do not remove this rubber, এগুলো যে চায়না আপনার কেমনভাবে বুঝবেন আর কি, এটা বোঝানোর জন্য দেখেন এগুলো কিন্তু সব China rubber, do not remove.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই যে রাবার দিয়ে এগুলো পেঁচানো। হ্যাঁ হুম হুম, হ্যাঁ, নড়বে না।
জি জি, একবারে রাবার দিয়ে বসানো, যতই মনে করেন দোল খান এটা কিন্তু কোনো পড়াশোনা নড়বে না, এটা আপনার ফ্লোরের সাথে আটকে ধরে রাখবে রাবারটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর ভিউয়ার্স। আপনারা এগুলোর সাথে সবগুলোর সাথে এরকম বালিশ থাকবে না?
জি সবগুলোর সাথে এরকম পিলো থাকবে, একবারে সেট আপ।
হুম, আচ্ছা ওকে, এই যে বালিশগুলো যে এখান থেকে একটু দেখাই দেন আমাদের দর্শকদেরকে, এগুলো কিন্তু কিন্তু বাংলা বালিশ না, এগুলো ভাই বালিশগুলো কি নিয়ে আসছেন চায়না থেকে?
জি জি না বাল জি বালিশগুলোর ভিতরে সব ফাইবার।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু চায়না থেকেই কিন্তু নিয়ে আসা শুধু।
এটা এই যে কাভারটা কিন্তু ওয়াশেবল।
হ্যাঁ, আচ্ছা ভাই, অসাধারণ। তো সবগুলো কিন্তু একদম প্যাকেজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ধামাকা দাম। ভাই এক একটা তো দাম এক এক রকম না?
জি জি, এক একটা দাম এক এক রকম।
আচ্ছা দেখি কোনটার দাম কত।
সো এটার থেকে আমি প্রাইসটা বলি।
আচ্ছা বলেন।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার যে বাবুই পাখির বাসা, চিকন ফাইবার, সাদা এবং কালো, দুইটারই আমাদের প্রাইস আছে বাইশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা একুশ হাজার পাঁচশো। তারপর এটা?
আর কফি কালার যেটা আছে এইটা কিন্তু একটু প্রাইসটা বেশি আছে, এটা আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা, হুম, ওকে, তারপর দেখি।
আর এই যে মোটা ফাইবারের যেগুলো আছে, সাদা কালো, এরপরে কন্ট্রাস্ট যেটা দেখাচ্ছিলাম, প্রত্যেকটার প্রাইস আছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, সরি এটার দাম একটু বেশি বলা হয়েছে, এটা হচ্ছে আপনার একুশ বিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, উনিশ হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর শামুক মডেল।
আর যে শামুক মডেল যেটা, এটা হচ্ছে দুইটা কালারই সেম প্রাইস, দুইটাই হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো ছাড়াও কিন্তু ভিউয়ার্স আরো যে যেগুলো কন্ট্রাস্ট আছে এগুলোর কিন্তু আরো ডিজাইন কালার আছে মনে হয় না, হলুদ আছে, এরকম আছে।
জি জি, হলুদ আর কালোর একটা কন্ট্রাস্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো কিন্তু ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়া কিন্তু আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে, সেগুলো দেখেও কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, তো ভাইয়া কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অর্ডার কনফার্ম করতে হলে প্রথমত আমাদের শোরুম ভিজিট করতে হবে, অথবা ঢাকাতে আপনার কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকলে আমাদের শোরুম ভিজিট করাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর সেটা না পারলে অ্যাটলিস্ট আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স আরো যদি ডিটেলস জানতে চান এবং আরো যদি কোয়ালিটি সম্পর্কে কোনো কনফিউশন থাকে তাহলে কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ভাইয়াদের আসলে অসংখ্য অসংখ্য কিন্তু হচ্ছে আইটেম আছে, এগুলো কিন্তু আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে দেখে নেবেন এবং হচ্ছে জেনে নেবেন। তো অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের হচ্ছে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা এইচটি ফার্নিচার।
হ্যাঁ, হুম, ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। যারা এরকম সুন্দর সুন্দর একদম কোয়ালিটি সম্পন্ন দোলনাগুলো নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।